এক জেলাতে আছে এমন কিছু মসজিদ যেগুলো দেখে তুমি বলবে এগুলো কি সত্যি বাংলাদেশে? আজকে আমি দেখাবো দুইশো এক গম্বুজ মসজিদ সহ টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর পাঁচটি মসজিদ।
সৌন্দর্য এবং ঐতিহ্যের দিক দিয়ে প্রথমেই রয়েছে আতিয়া জামে মসজিদ। এই আতিয়া জামে মসজিদটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে অবস্থিত। এই মসজিদটি তৈরি করা হয়েছিল ষোলোশো নয় খ্রিস্টাব্দে, অর্থাৎ এই মসজিদটি চারশো ষোলো বছরের পুরনো একটি মসজিদ। এই আতিয়া জামে মসজিদের বিশেষত্ব হচ্ছে এর দেয়ালের গায়ে সূক্ষ্ম টেরাকোটা নকশা আছে, যা মুঘল আমলের শিল্পকর্মের এক অনন্য নিদর্শন।
এখন তোমাদেরকে এই মসজিদের ভিতরটা দেখাই। এত বছর আগের করা নকশা এখনো কেমন টিকে আছে, সত্যি অভাবনীয়। এই মসজিদে একসাথে প্রায় দুশো জন মানুষ নামাজ আদায় করতে পারেন।
এখানে আসলে আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। এত বছরের পুরনো একটা মসজিদ কিভাবে এতদিন ধরে টিকে আছে। আর একটু আগে দেখলাম এখানে হচ্ছে আমরা একটু আগে নামাজ পড়ে আসলাম, এই তবারক দিতেছে সব পোলাপানে, একদম মানে তবারক নেওয়ার জন্য কি করতেছে। আগে বাংলাদেশি দশ টাকার নোটে এই মসজিদের ছবিটি ছিল। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং ঐতিহাসিক এবং একটি পর্যটন কেন্দ্র। আমি এখন আছি গড়াসিন বাইতুল ফালাহ জামে মসজিদের সামনে। এই মসজিদটা দেখতে দারুণ সুন্দর। এই মসজিদের মধ্যে আধুনিকতার ছোঁয়া রয়েছে। এই মসজিদটি খুবই রিসেন্টলি তৈরি করা হয়েছে, দুই বছর হয়তো হবে। এই মসজিদের বিশেষত্বই হচ্ছে সৌন্দর্য। গড়াসিন বাইতুল ফালাহ জামে মসজিদ দেখতে যাওয়ার সময় এখানে একটা ব্রিজ পড়ে। এই ব্রিজের এই পাশে হচ্ছে গইজাবাড়ি এবং ব্রিজের এই পাশে হচ্ছে গড়াসিন। এই ব্রিজের এইখান থেকে এই গড়াসিন বাইতুল ফালাহ জামে মসজিদটা সম্পূর্ণ দেখা যায় এবং দেখতে অনেক সুন্দর লাগে। অনেক পর্যটকরা এই মসজিদটা দেখতে যাওয়ার সময় এই ব্রিজের এইখানে দাঁড়িয়ে ফটো তুলে। তো আপনারা যারা এখানে ঘুরতে আসবেন এইখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারেন।
আমি এখন আছি টাঙ্গাইলের সবচেয়ে সুন্দরতম মসজিদ দুশো এক গম্বুজ বিশিষ্ট গোপালপুর মসজিদে। এই মসজিদটা টাঙ্গাইলের গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। দেখুন ভিতরের জায়গাটা কি বিশাল। এই মসজিদের ভিতরে একসঙ্গে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। তোমরা এ পর্যন্ত কারা এই গোপালপুর মসজিদে আসছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। এই মসজিদের ভিতরে ফ্লোরের মধ্যে যে টাইলস গুলো লাগানো হয়েছে এগুলো হচ্ছে মার্বেল পাথরের টাইলস, যা হচ্ছে ইতালি থেকে চীন থেকে আনা হয়েছে। এই মসজিদটির পাশে রয়েছে একটি নদী। এই নদীটার নামটা যেন কি আমি গুগলে দেখে আসলাম, কিন্তু এখন ভুলে গেছি। নদীর পাশেই এই মসজিদটা অবস্থিত। দেখুন ওপরের দৃশ্যটা কতটা সুন্দর। এখানে চারপাশে হচ্ছে দুইশোটা গম্বুজ আর মাঝখানে হচ্ছে বড় একটা গম্বুজ। এটা কিন্তু শুধু প্রার্থনার স্থান নয়, এটা বর্তমানে অনেক জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, এই মসজিদটা শুধু একটু দেখতে আসে এবং কি বাইরের দেশ থেকেও এই মসজিদটা দেখতে আসে, কারণ এই মসজিদটা বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং বিশ্বের সবচেয়ে উঁচু মিনার বিশিষ্ট মসজিদ। আমার মনে আছে আমি যখন দুই হাজার ষোলো না সতেরোতে এই মসজিদটাতে ঘুরতে আসছিলাম তখন এই সব কাজ এখনো হচ্ছে। আমি এই মিনারটার উপরে দাঁড়িয়ে একটা ছবি তুলছিলাম, সেই ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিব। তখন আমি দেখতে খুবই ছোট ছিলাম আর খুবই কিউট ছিলাম।
এখন আমি আছি টাঙ্গাইল জেলা মডেল মসজিদের সামনে। আধুনিক ডিজাইনে তৈরি এই সুন্দর মসজিদটি টাঙ্গাইল সদরের কবি নজরুল সরণি জেলা সদর রোডের পাশেই অবস্থিত। এই মসজিদের সামনে ছবি তুললে কিন্তু অনেক সুন্দর হয়। ওই যে সামনে যে সাদা সাদা একটা নকশার মতো দেখা যাইতেছে, ওইটার সামনে দাঁড়িয়ে ছবি তুললে আরো বেশি সুন্দর হয়। তুলবা নাকি ছবি?
ছবি তো কিছু উঠতেই হবো, আইসি যেহেতু।
আসলে মসজিদটা অনেক সুন্দর, এখানে এসে খুবই ভালো লাগছে। আর এখন হচ্ছে নামাজের সময় না, এই জন্য এখানে কোনো মানুষ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এমনিতে এখানে অনেক মানুষ নামাজ পড়ে। আর আমি হয়তোবা টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে মানে হয়তোবা কয়েকটা মসজিদ বাদ দিয়ে ফেলছি যেগুলো অনেক সুন্দর, যেগুলোতে যাওয়া হয়নি। কোন মসজিদগুলো এরকম বাদ পড়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব এরপরে সেই মসজিদগুলো নিয়ে ভিডিও করার। এই যে আমি এই ফ্রেমের কথা বললাম, এখানে অনেক সুন্দর ছবি হয়। আমি কিন্তু ছবি হচ্ছে মনে হয় অলরেডি পোস্ট করে দিছি Instagram এ অথবা ফেসবুকে। Instagram টা ফলো করতে পারো আর এই চ্যানেলটা subscribe করো।
এখন আমি আছি দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদে। আর ভিডিও করতে করতে অলরেডি রাত হয়ে গেছে। এই লাস্ট পর্যায়ে আসছি আমরা দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদে। এই পাশে হচ্ছে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির মসজিদই হচ্ছে এটা। মূলত ওই মুঘল আমলের সময় এই মসজিদটি তৈরি করা হয়েছিল। এটিও মোটামুটি প্রায় চারশো বছরের পুরনো একটি মসজিদ। I think এই মসজিদটা সেই জমিদারদের জন্যই বানানো হয়েছিল, মানে জমিদার পরিবারের মানুষ যা এখানে নামাজ পড়তে পারে এর জন্যই হয়তোবা এই মসজিদটা তৈরি করা হয়েছিল, সেই জন্যই হয়তোবা এই মসজিদটা এত ছোট। কিন্তু এখন স্থানীয় মানুষরা এখানে প্রতিনিয়ত নামাজ পড়ে। মুঘল আমলে করা এই মসজিদের কারুকাজ দেখলে আপনি সত্যি মুগ্ধ হবেন। আমরা আসলে অনেকগুলা মসজিদের ভিডিও করতে করতে লেট হয়ে গেছে, এর জন্য রাত হয়ে গেল। আপনারা যারা আসবেন দিনের বেলায় আসবেন, মসজিদটি দেখতে আসলে অনেক সুন্দর। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Chill bro.